এটা আছে একটা পৈঠানি,
এটাও ভালো লাগবে রে,
দেখিয়ে দিচ্ছি তোমাকে, আমি এক পিস করে দেখিয়ে দিচ্ছি। এবার তুমি আমার কালার বললে আমি তোমায় নিশ্চয়ই দেখিয়ে দেবো, ঠিক আছে?
খুব সুন্দর। এইটা আমার দারুণ লেগেছে,
হ্যাঁ,
এটাও কাঞ্জিভারম,
এটা দেখো, হ্যাঁ
বাহ,
কাঞ্জিভারম।
কাঞ্জিভারম, কিন্তু কোয়ালিটিটা একদম আলাদা।
অসাধারণ এটা।
হ্যাঁ মানে কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে বোমকাই, সব রকম আছে, আমি তোমায় সেটাই দেখিয়ে দিলাম। তুমি পাঞ্জাবি জেনে এসেছিলে, একদম কিন্তু নয়, আমার এখানে কিন্তু সব ধরনের শাড়ি থাকে।
হ্যাঁ
আর সায়কের ভিডিও দেখে লোকে যারা আসে বলে যে বুটিকেরই শুধু, বুটিক ছাড়াও আমার এত বড় শোরুম তো, আমার বুটিক ছাড়াও কিন্তু সব রকম শাড়ি রাখতে হয়, ঠিক আছে?
খুব সুন্দর গো, চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
আজকে ক্লিয়ার করে দিলাম, ভাগ্যিস তুমি এসেছিলে। আচ্ছা, এটাও দেখো পেটাই জরির কাজ, এটা মোডালের ওপর গেছে, এটা কানি শাড়ি কিন্তু, এই ডিজাইনটা যাচ্ছে কানি, তার সঙ্গে পেটাই জরির কাজ হয়েছে,
আমার ভালো হলো, আমিও একটা পেয়ে যাবো।
কাপড়টা কি ভালো।
কি ভালো কাপড়টা,
ভালো কাপড়টা।
ভীষণ সফট, লাইট ওয়েটের শাড়ি,
হ্যাঁ লাইট।
হুম।
ক্যারি করতে অসুবিধা হবে না।
এটা গেছে পিওর বালুচরি, একদম পিওরে গেছে, স্বর্ণচুরি, হ্যাঁ পিওরে গেছে পুরো।
স্বর্ণচুরি কি সুন্দর গো।
আর কাতানের কোয়ালিটিটা দেখো।
তুমি এত দেখাচ্ছ, আমি তো নিজেই মানে কনফিউজ হয়ে যাবো কোনটা নেবো, কারণ প্রত্যেকটাই চোখে লাগার মতন।
হুম হুম, আফসোস হচ্ছে না, বিয়ের আগে যদি একটু ভালো করে ব্লগটা দেখতাম তখন সায়ক কিন্তু বলেছিল
হ্যাঁ হ্যাঁ, আমি কেন দেখলাম না, তখন সায়ককে ইনভাইট করতে পারতাম, প্লাস এখানেও চলে আসতে পারতাম।
চলে আসতে আসতে, এখন একটু আফসোস হবে, ঠিক আছে।
ওয়াও
সায়কের বৌভাতের শাড়িটা তো এখান থেকেই যাবে।
সায়ক,
না না, আমার বিয়ে নেই, এমনি ভেবে রেখেছে কোনো একদিন হবে হয়তো, সেই ভেবে।
হ্যাঁ,
এই কালারটা দারুণ,
বাহ, খুব সুন্দর গো।
পুনে সিল্ক এগুলো।
আমার এই ধরনের কালার ভীষণ ভালো লাগে। কন্ট্রাস্টটা পুরো,
এটা ব্লাউজটা কন্ট্রাস্টে দেখো, ব্লাউজটা আছে,
বাহ পুরো কন্ট্রাস্ট, দেখতেও ভালো লাগবে।
এগুলো পিওরে আছে, হ্যাঁ একদম পিওরে। এটা গেছে দেখো মসলিন, হাতে বোনা মসলিন, যেটা পুরো হাতে বোনা, এই ময়ূর গুলো হাতে বোনা পিওর মসলিন। এটাতে আমি সিল্ক মার্ক দিতাম, কিন্তু এই জায়গাটার জন্য আমি সিল্ক মার্ক দিতে পারবো না, এটা তো পিওরে হলে ছিঁড়ে বেরিয়ে যাবে, সেই জন্য এটা গেছে, নাহলে এটাতে কিন্তু সিল্ক মার্ক দেওয়ার শাড়ি।
কি হয়ে ছিঁড়ে যাবে। হ্যাঁ
এরপরে যাচ্ছে দেখো আর একটা, এটাও কিন্তু গুজরাটিতে আছে, ডাই করে করা হয়েছে তসরের ওপর।
তুই আমাকে সাজেস্ট করিস কোনটা নেব, আমি ঘেটে ফেলছি কিন্তু এত সুন্দর সুন্দর প্রত্যেকটা শাড়ি একটা করে
একদম একদম।
আর আর একটা কথা তুমি কিন্তু বলে দিও, আমার এখানে সব শাড়ি পাওয়া যায়।
ফেলে।
তুমি বললে পাঞ্জাবি কিনতে এসছি, এটা আমার খুব বাজে লেগেছে যে তুমি শুধু পাঞ্জাবিটাই দেখেছো আমার শাড়ি
দেখেনি তো, পাঞ্জাবির ভিডিও দেখেছে তাই।
না সেটা আমি জানতাম না, আমি পাঞ্জাবি ভিডিও দেখেছি, সায়কের ভিডিও দেখেছি, এবার এখন তো এসে আমি চমকে গেলাম।
না, শুধু পাঞ্জাবি। সায়কের হুম।
এবং আমি শুধু না, আমি মানে অডিয়েন্সকেও বলবো যে আপনারাও আসুন, এখানে এসে সব রকমের শাড়ি পাওয়া যায় এবং প্রত্যেকটার কোয়ালিটি এবং প্রাইস ভীষণ রিজনেবল, আপনারা প্লিজ আসুন।
এটা দেখো তুমি পুরো হাতে আঁকা রয়েছে, তসরের ওপর রয়েছে, এটা পুরোটা হাতে আঁকা।
কি সুন্দর গো,
এটা যাচ্ছে কলমকারি, ঠিক আছে, কলমকারিতে গেছে, অল ওভার কাজ করা রয়েছে।
বাহ
এটা হচ্ছে ব্রোকেট কাঞ্জিভারম, এগুলো পিওরে আছে আবার।
উইভিংটা দেখো।
ভীষণ সুন্দর, কি সুন্দর কালারটা,
এটা আবার একটা স্টিচের শাড়ি দেখাচ্ছি, দেখো। এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, এটা কটনের ওপর নর্মাল, কিন্তু তার সঙ্গে দেখো আজরাকের মানে একটা প্যাচ লাগানো রয়েছে, তার সঙ্গে ব্লাউজটাও দিচ্ছে আজরাকের, ভেতরটা যাচ্ছে পুরো স্টিচ।
কি সুন্দর গো, আর কাজগুলোও কি সুন্দর,
হ্যাঁ, এটা যাচ্ছে একটা বাঞ্জারার শাড়ি, অল ওভার কাজ আছে। এটা কাজটা দেখো, একটা কম রেঞ্জের শাড়ি, কিন্তু কাজটা দেখো পুরো সিল্কের মতন যাচ্ছে।
সত্যি তাই।
হুম, এবার আর একটা দেখো বুলিয়ান পার্সির শাড়ি, ঠিক আছে, বুলিয়ান পার্সির শাড়ি, ঠিক আছে।
বাহ,
এটাও তোমায় দেখিয়ে দিলাম। আর সবাইকে বলছি, শ্বেতা যে আজকে আসবে আমি জানতাম না, হট করে দেখি আমরা ভিডিওটা করছিলাম, তখন দেখি ও ঢুকছে, ঢোকা মাত্রই তো মুখটা তো খুব চেনা মুখ, খালি পরিচয়টা ছিল না, ভীষণ ভালো লেগেছে। আর ও সায়কের কথাতে তুমি এখন ট্যাগ করবে আমাকে, তাই তো?
একদমই ট্যাগ করবোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য কিন্তু ভিডিওটা করলো, এবং তোমরা দেখো, এবার তোমরা বলবে কি দেখলে,
এবং না অবশ্যই
ট্যাগ করলে একটা গিফট দিতে হবে, কি দেবে শ্বেতা দিকে?
কাকে দেবো, হ্যাঁ সেটা ও যেটা বলবে একদম।
না গো, আমি তো অলরেডি গিফট পেয়ে গেলাম, কারণ মানে আমি পাঞ্জাবি দেখতে এসে এত সুন্দর সুন্দর শাড়ির অপশনস দেখলাম এবং মানে আরো প্রচুর শাড়ি রয়েছে, অনেক ভ্যারাইটি রয়েছে, যেটা আমার কল্পনার অতীত।
এই অ্যাড্রেসটা পেয়ে গেলে, হ্যাঁ
আমার ভীষণ ভালো লেগেছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা আসুন এবং এখান থেকে শপিং করে নিয়ে যান, তাই তো?
মাঝে মাঝে আসার ইচ্ছা আছে তো, যেদিন আসবে তাহলে আমরা বলে রাখবো সবাইকে, এত সুন্দর একটা মুখ দেখতে কিন্তু আসবে, যেমন সায়ককে দেখতে লোকে কিন্তু আসে প্রচুর
ডেফিনেটলি। মিষ্টি মুখ বলে
এবং বসে থাকে এসে, সায়ক আসবে আজকে, আজকে আমেরিকা থেকে একজনরা এসেছিল, কতক্ষণ বসেছিল, আমাকে জিজ্ঞেস করলো সায়ক আসছে, আলো হ্যাঁ ও গড়িয়াতে একটা জায়গায় যাবে তারপরে আসবে, তো চলে গেল।
কিছু বল।
হ্যাঁ,
কি বলবো, সরি, আমার মানে অন্য এক এখানেই আসার কথা ছিল, আমি ফোনের কাভার কিনতে চলে গেছিলাম কালীঘাটে।
একদিন একদিন তোকে ওই দোকান থেকে ডেকে আনলো না, ওই দোকান থেকে তোকে ডেকে এলো না একদিন, কাস্টমার ছিল বলে, সায়ক এসছে ওই দোকানে, একটু ডাকো না, ওর সঙ্গে আলাপ করবো, আমি
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ,
আবার ডাকলাম।
ফেমাস আমার ভাই। আর ও কিন্তু আমার বরের সিরিয়ালও রয়েছে এবং সেখানে একটা চরিত্র করছে যেটা অসাধারণ, অসাধারণ। মানে এর জন্য ওকে ফুল ক্রেডিট দেওয়া উচিত যে এরকম একটা চরিত্র প্লে করছে।
thank you thank you
Not only play করছে, খুব ভালো প্লে করছে,
ওর অভিনয়টা খুব সুন্দর, ভীষণ সুন্দর, নর্মাল অভিনয় করে একদম ন্যাচারাল।
এক একদম ন্যাচারাল। কত প্রশংসা করলাম দেখ,
ওর কিন্তু পাঞ্জাবিটা ছিঁড়ে যায়, আমার পাঞ্জাবির কিন্তু দোষ না, এটা ওর প্রশংসার দোষ।
thank you thank you.
কি সুন্দর একটা শাড়ি,
আচ্ছা, এটাও একটা দেখাচ্ছি, পিওরের ওপর রয়েছে কুপ্পরম সিল্ক। এরপরে দেখাচ্ছি যেটা দেখো, এটা হচ্ছে সেই পেটাই কাজ করা। অনেক দিনের সায়কের কৌতূহল ছিল তুমি এই ধরনের কাজ করো কিনা, তো আমি তোকে কিন্তু আজকে অনেকগুলো দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে পেটাই জরির কাজ করা, তুমি দেখো এটা হাতে কাজ করা একদম তসরের ওপর রয়েছে, এরকম ভাবে রয়েছে শাড়িটা, খুব স্লিক শাড়ি, কিন্তু কাজটা খুব কস্টলি কাজ।
কি সুন্দর গো,
আচ্ছা, এটা তো বিদর্ভা তসরের ওপর লাম্বানি স্টিচ, এটার আঁচলটা তুমি দেখো খুব সুন্দর, তুমি বলছিলে না আমাদের কিছু শাড়ি দেখবে, সেই জন্য তোমাকে আমাদের কিছু শাড়ি দেখিয়ে দিলাম।
বাহ সত্যি খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি গো খুব সুন্দর,
এটা দেখো আবার কলমকারিতে গেছে।
কি ভালো গো, লোভ লেগে যাচ্ছে দেখে।
এটা কলমকারিতে গেছে, কিন্তু এটা কলমকারি পেন্টিং নয়, সবাইকে বলে দিচ্ছি, এটা কিন্তু হাতে স্টিচে করা রয়েছে।
বাহ,
কলমকারি স্টিচটা হাতে গেছে করা, খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর,
আচ্ছা, এরপরে চলে আসছি আর একটা মানে মেদিনীপুরের পটচিত্র। এটা কিন্তু হাতে আড়ি করা রয়েছে, পুরো শাড়িটা হ্যান্ড আড়িতে গেছে এবং একটা কাতান সিল্কের ওপর কিন্তু গেছে। আর তুমি দেখো ফিগার গুলোকে ধরো এক একটা, ভীষণ সুন্দর দেখতে।
সত্যি সুন্দর দেখতে।
অল ওভার কাজটা কিন্তু এভাবেই যাচ্ছে পুরো শাড়িটা এভাবে, ঠিক আছে?
পুরো শাড়িটাই এভাবে কাজ। বাহ, আর ভীষণ সফট, ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ।
এই যে সফট, হ্যাঁ কাতানের উপর তো ভীষণ সুন্দর হয়। এটা হচ্ছে আমাদের মানে খুব হিট শাড়ি, যেটা পুরনো কলকাতা।
ওয়াও,
এটা আমাদের আড়িতেও হয়, কাঁথাতেও হয়। এটা কাঁথাতে দেখাচ্ছি আমি। হ্যান্ড আড়িটা দেখলে তো মানে খুব সুন্দর, সেটাও ভীষণ সুন্দর হয়। আর এটা যাচ্ছে কাঁথাতে, কিন্তু ডিটেলিংটা দেখো কাঁথাতে এত সুন্দর ডিটেলিং, মানে ভীষণ সুন্দর।
সত্যি গো, কাজগুলো কি সূক্ষ্ম কাজ আর কি নিট।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলছিলে না তোমাদের শাড়ি, এটা আমাদের শাড়ি আমি দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু সব রকম শাড়ি আছে।
হ্যাঁ গো,
এবার শ্বেতা তো বলেই দেবে যে কি কি আছে আর কি কি নেই, সেটা ওর মুখ থেকেই তোমরা শুনে নেবে, আমার মুখ থেকে শোনার দরকার নেই। আমাদের অ্যাড্রেস হচ্ছে A B fifty seven Prafulla Kanan, West Keshtopur, একদম ভিআইপি কেষ্টপুরের মুখে। আর ফোন নাম্বারটা তো দেওয়াই থাকবে, seven nine eight zero three five eight six two five nine four three four double zero four seven zero eight.
হ্যাঁ, মানে প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। এগুলো মঞ্জুরিদির নিজের নিজস্ব বানানো, অসাধারণ প্রত্যেকটা কাজ।
একদম একদম।
এবং তা বাদ দিয়েও আমরা আরো শাড়ি দেখেছি, সেটা আপনারাও দেখেছেন আমার সাথে সাথে। আর দেরি করবেন না, চলে আসুন এখানে। এখানে আসলে না মানে পাঞ্জাবি রেখে এসেছিলাম, উপরি পাওনা হয়ে গেল শাড়িটাও। মানে এসে নিজেরাই ঘেটে যাবেন যে কোনটা নেবেন আপনারা, কোনটা ছেড়ে দেবেন। আমি তো পুরো ঘেটে গেছি। Thank you এত সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য।
Thank you তোমাকেও।